বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 26শে অক্টোবর, এখন সময় প্রায় 6:24। সকাল সকাল যাওয়া হচ্ছে Elaich একটা জেনারেল এসির কাজে। এসিটার গ্যাসজনিত সমস্যা, কাস্টমারের টেকনিশিয়ান ছিল, তিনি আমাদেরকে বলেছিল এসিটা নাকি গ্যাসজনিত সমস্যা, এটা থেকে একবারে কোনো কুলিং হয় না। তো আমরা মোটামুটি প্রিপারেশন নিয়ে যাচ্ছি, সবগুলো টুলস এখানে আছে। তো আমাদেরকে যে ভাই দেখিয়েছিল এসিটা, তিনি বলেছিল এটা নাকি 410 এ গ্যাসের এসি। আমরা গ্যাস নিয়ে যাচ্ছি, আর এখানে ডাবল স্টেজ বা কনফার্ম বা কনফার্ম, আর এখানে হচ্ছে টুলস ব্যাগগুলি আমরা যাচ্ছি, টোটাল প্রিপারেশন নিয়ে যাচ্ছি। দেখবো যে এটার আসলে কোথায় সমস্যা, সুন্দরভাবে হচ্ছে আমরা প্রবলেম ফাইন্ড আউট করে তারপর হচ্ছে কাজ করব। এটি জেনারেল ব্র্যান্ডের নন ইনভার্টার এসি। যিনি আগে এসিটি দেখিয়েছিলেন তিনি আমাদেরকে বলেছিলেন যে এটার গ্যাসজনিত সমস্যা। সর্বপ্রথম আমরা এসিটি চালু করে নিব, অতঃপর আউটডোর সাইডে গিয়ে এটার রানিং যে প্রেশার সেটা টেস্ট করে নিব। ইনডোর ইউনিট চালু হওয়ার কিছুক্ষণ পর আউটডোর সাইডে লাইন দেয় এবং রানিং যে প্রেশার সেটা 40 PS এর মতো দেখাচ্ছে। এই এসিটিতে আর 410 এ রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়েছে, আর 410 এ রেফ্রিজারেন্টের রানিং অবস্থায় প্রেশার থাকার কথা 130 PSI। সর্বপ্রথম জয়েন্টগুলো ভালোভাবে টেস্ট করে নিব, জয়েন্টের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা। ইনডোর সাইডে এবং আউটডোর সাইডে যে জয়েন্টগুলো, এগুলো আমরা প্রেশার দিয়ে টেস্ট করে নিব।
ঠিক।
ব্যাপার হচ্ছে ক্যানাডাটা নিলে সেজন্য আপনি কিংবা ওইদিকে একটু কাজ করেন, তারপরে প্রোডাক্টটা ভালো কোয়ালিটি আসছে কি না।
জি।
আর দোকানের জন্য সরাসরি প্রতিনিধি থাকে কথাবার্তা বলার জন্য।
প্রেশার দেওয়ার পর সর্বপ্রথম আউটডোর সাইডের জয়েন্টগুলো ভালোভাবে টেস্ট করি, এখানে কোনো লিক ছিল না। অতঃপর ইনডোর সাইডে এসে লিক টেস্ট করে ইনডোর সাইডেও কোনো লিক পাইনি। দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করি এবং প্রেশার যেটি দিয়েছিলাম সেটি পারফেক্ট ছিল। ইনডোর সাইডে টেস্ট করা হয়ে গেল, অথবা আউটডোর যে সেটাকে আলাদাভাবে প্রেশার দেয় 400 PSI। 400 PSI দেওয়ার সাথে সাথে কিছু কিছু প্রেশার আস্তে আস্তে কমছে, তার মানে আউটডোর ইউনিটের মধ্যে কোনো সমস্যা রয়েছে। ইনডোর সাইডে আমরা প্রেশার যেটা দিয়েছিলাম এটা পারফেক্ট ছিল, সার্ভিস যে পাইপ সেটার প্রেশারও পারফেক্ট ছিল। আউটডোর সাইডে আমরা প্রেশার যেটা দিই 400 PSI pressure দিয়েছিলাম। 400 PSI pressure দেওয়ার পরে দেখতে পাই যে এখানে প্রেশার 200 PSI এর মধ্যে চলে এসেছে। আর এখানে লিক যেটা সেটা হচ্ছে আমরা পাই টার্মিনালের ঠিক এখানে হচ্ছে লিকটা, কম্প্রেসারের টার্মিনালের এখানে টার্মিনালের এই অংশে হচ্ছে লিকটা। তো এটা রিপেয়ার করা সম্ভব না, এটা রিপ্লেস করতে হবে আর কি। ফাইনালি কেসিংগুলোকে আমরা রিঅ্যাসেম্বলি করে নিই এবং সার্ভিস বাল্বের এখানে পলিথিন দিয়ে সুন্দর করে আবদ্ধ করে দিই যাতে ময়লা বা অপদ্রব্য প্রবেশ করতে না পারে। নতুন কম্প্রেসরটি লাগানোর ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।